আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। আসলে সময় খুবই শর্ট, আপনাদেরকে বলছিলাম যে নামাজের আগে একবার হলেও লাইভে আসবো, তো আসলে সেই সুবাদেই কিন্তু আসা। সময় কিন্তু হাতে খুবই শর্ট, সংক্ষিপ্ত সময়, হ্যাঁ। আর দ্বিতীয়ত হচ্ছে যারা যারা লাইভে এখনো জয়েন হননি, জয়েন হওয়ার পর সাথে সাথে কমেন্ট করবেন, লাইক করে পাশেই থাকবেন, ঠিক আছে? যে আপনাদের প্রত্যেককে জানাই অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন, মোবারকবাদ। আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুমার দিন খুবই আনন্দের একটি দিন, হ্যাঁ। যারা লাইভে এসেছেন অবশ্যই একটা কমেন্ট করে যান, একটা কমেন্ট করে যাবেন, কোথা থেকে অংশগ্রহণ করেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, অবশ্যই একটা কমেন্ট করে দেন প্লিজ, একটা কমেন্ট করে দিবেন কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন, আর ভয়েস ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা অবশ্যই অবশ্যই জানান, হ্যাঁ। ভয়েস কোনো সমস্যা হচ্ছে কিনা অবশ্যই জানান। হ্যাঁ আমি যাবো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কয়টা করছে ভাইয়া?
কফি একটা পঁচিশ টাকা।
হ্যাঁ কফি।
ক্লোজ করে দিবেন না এখন? নামাজের টাইম হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ। যারা যারা উপস্থিত হয়েছেন। এখানে ফারুক কি আছে না চলে গেছে? জানেন চলে গেছে না? আচ্ছা, ভিতরে না? আচ্ছা ঠিক আছে। আহ জি অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই। লাইভে অনেকেই কিন্তু উপস্থিত হয়েছেন, অনেকে এসেছেন, হ্যাঁ, সবাইকে জানাই অন্তর অন্তর থেকে ভালোবাসা এবং মোবারকবাদ। আর এখন বর্তমানে আমি যেখানে আছি সেই জায়গাটা কিন্তু খুবই চমৎকার। ইতিপূর্বে আপনাদেরকে আরেকবার দেখানো হয়েছিল এই জায়গাটা সম্পর্কে, আরেকবার আমি দেখিয়েছিলাম। হ্যাঁ, আমাদের চট্টগ্রামে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘোরার জন্য এখানে আসে। আহ ইয়াসিন নবী আহ তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি, আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে কে কে লাইভে এসেছেন অবশ্যই একটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। হ্যাঁ, অবশ্যই একটা কমেন্ট করেন, ঠিক আছে? প্লিজ একটা কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। এই জায়গাটা খুবই চমৎকার, খুবই সুন্দর, ঠিক আছে? আমরা দেখি একটু আমাদের ক্যাফে টোয়েন্টি ফোরটা দেখেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি লাইভে আছি, দেখেন খুবই সুন্দর। এখন উপরে যাব না, ভালো লাগতেছে না, তাই এটা হচ্ছে রান্নাঘর। হ্যাঁ, এখানে সবকিছু আপনার তৈরি হয়, যত রকমের খাবার আছে সবকিছু এখানে বানানো হয়। ওকে, তো যারা যারা ঘুরতে ইচ্ছুক, ঘুরতে পছন্দ করেন, কেননা আল্লাহ তাআলা এই ঘোরার জন্য বলেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলার নিয়ামত দেখার জন্য, দেখে দেখে আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আপনি চিন্তা ভাবনা করবেন। আপনার নিয়ত যদি সহি থাকে তাহলে ঘোরার মাধ্যমে আপনার সওয়াব হবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন? আপনার ভ্রমণের মধ্যে আপনার আহ নেকি লেখা হবে যদি আপনার নিয়ত সহি হয়, নিয়ত যদি সহি থাকে। আর যদি নিয়ত সহি না থাকে তাহলে কিন্তু আবার সমস্যা, বুঝতে পেরেছেন? তো এটার দ্বারা অনেক কিছু আল্লাহ তাআলার নিদর্শনগুলো দেখার যদি আপনার ওই নিয়ত থাকে, এবং আল্লাহ তাআলা কত সুন্দর করে মানুষ বানাইছে এবং মানুষ কত সুন্দর করে আহ, আহ, জিনিসগুলো উপস্থাপন করছে, হ্যাঁ, ব্যবস্থাগুলো করছে আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার শক্তিতে, ঠিক আছে? ওই জিনিসগুলো যদি দেখে আপনি যদি আল্লাহ তাআলার নিদর্শনের কথা চিন্তা করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ঈমান বাড়বে। বুঝতে পারছেন? আপনার ঈমান বাড়বে। জুমা মুবারক সবাইকে। কিন্তু আজকে কিন্তু জুমার দিন, জুমা মুবারক। আর জুমার দিন কিন্তু প্রিয় দর্শক একটা জিনিস হচ্ছে কি, আপনি যত দূরে নামাজ পড়তে যাবেন ততই কিন্তু সওয়াব, বুঝতে পারছেন? আহ মনে করেন যে প্রতি কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজার সওয়াব কিন্তু পাওয়া যায়, বুঝতে পারছেন? এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজার সওয়াব হবে আপনার আমল নামায় লেখা হবে। আহ কখন লেখা হবে? যখন আপনি জুমার নামাজের নিয়ত করে হ্যাঁ বের হবেন ঘর থেকে। তো মনে করেন আপনার মসজিদ যদি দুই কিলো হয়, তো দুই কিলো মসজিদ যদি হয় অথবা এক কিলো যদি হয়, এক কিলো মসজিদে যেতে যতটুকু সময় লাগে, আপনি যদি পায়ে হেঁটে যান, প্রতি কদমে আল্লাহ তাআলা প্রতি কদমে এক বছর নফল নামাজ এবং নফল রোজার সওয়াব আপনার আমলনামায় লিখবেন। বুকে হাত দিয়ে কি কেউ বলতে পারবেন আপনি এক বছর নফল নামাজ পড়ছেন অথবা এক বছর আপনি নফল রোজা রাখছেন? আমরা তো ফরজ রোজাই রাখতে পারি না ভাই, ফরজ নামাজই পড়তে পারি না, নফল নামাজ কিভাবে রাখবো আর পড়বো, বুঝতে পেরেছেন? তো সেজন্য আমাদের প্রয়োজন, আমাদের পরকালের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। আহ আপনি অতি সহজে, খুব সহজেই এক বছর নফল নামাজ এবং রোজার সওয়াব পেয়ে যাবেন যদি জুমার দিন আপনি পায়ে হেঁটে হেঁটে যদি মসজিদে যান, বুঝতে পেরেছেন? পায়ে হেঁটে যদি মসজিদে যান, প্রতি কদমে কিন্তু এক বছর নফল নামাজ এবং রোজার সওয়াবের কথা বলা হয়েছে। তো অবশ্যই আমরা জুমার দিন পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করব, বুঝতে পেরেছেন? পায়ে হেঁটে যাওয়ার একটু বেশি আহ শর্টকাটও রাস্তা থাকে একটা মসজিদে যাওয়ার, কিংবা ঘুরে ঘুরে যাওয়ারও রাস্তা থাকে, অনেক জায়গায় এরকম থাকে, ঠিক আছে? বিশেষ করে ঢাকা শহর বলেন, গ্রাম অঞ্চল বলেন, হ্যাঁ একটা জায়গায় যাওয়ার জন্য অনেকগুলো কিন্তু রাস্তা থাকে, বুঝতে পারছেন? তো মনে করেন যে আহ ঢাকা শহরের অলিতে গলিতে যেই বিশেষ করে মসজিদগুলো আছে, হ্যাঁ ওই মসজিদগুলোতে কিন্তু আমরা শর্টকাট রাস্তাতেও অতিক্রম করতে পারি, আবার কি আমরা ঘুরে ঘুরে, হ্যাঁ অনেক ঘোরাঘুরির পরেও ওই সেম একটা মসজিদে কিন্তু আমরা আবার আসতে পারি, ঠিক আছে? সব হচ্ছে আমাদের নিজের কাছে, এগুলো সব হচ্ছে আমাদের নিজের কাছে, ঠিক আছে? তো আমরা যদি ঘুরে ঘুরে ওই মসজিদটাতে যাই জুমার দিন, এমনিতে সবসময় আমরা খুব তাড়াতাড়ি কিভাবে যাওয়া যায় ওটা চিন্তা করি, ভাবনা করি, ঠিক আছে? আর যদি ঘুরে ঘুরে যাওয়ার চেষ্টা করি, মনে করেন আমরা ঘুরে ঘুরে মসজিদে যাবো, আজকে যেহেতু জুমার দিন, হ্যাঁ আমরা শর্টকাট রাস্তা অবলম্বন না করে আমরা যদি লং রাস্তাটা যদি অবলম্বন করি এবং যদি ঘুরে ফিরে যাওয়ার যদি চেষ্টা করি, ঠিক আছে, তাহলে দেখা যাবে যে আমাদের কদমটা বেশি হবে, হ্যাঁ আমাদের যে হাঁটা, হাঁটার স্কেলটা বেশি হবে এবং সময়ও বেশি লাগবে। আর সময় বেশি লাগাতে আমাদের কদম বেশি হয়ে যাবে, আর কদম বেশি হলে প্রতি কদমে কিন্তু এক বছর নফল নামাজের সওয়াব এবং নফল রোজার সওয়াব কিন্তু আমরা অটোমেটিক ভাবে পেয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা এটা আমাদেরকে দিচ্ছে। হ্যাঁ, আর এই চ্যানেলটা আপনারা এখন যারা যারা লাইভে উপস্থিত আছেন, ঠিক আছে, এই চ্যানেলটা হচ্ছে সম্পূর্ণ ইসলামিক মাইন্ডের একটি channel, H M K Ebrahim Islamic channel. হ্যাঁ, এই চ্যানেলে আপনারা যদি প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন যে আপনারা বিভিন্ন দোয়া, হাদিস, হ্যাঁ মাসলা মাসাইল, তারপরে বাচ্চাদের মুখে আপনারা বিভিন্ন কিছু শুনতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? তো সেজন্য আপনারা নিজেরাও শুনবেন, আপনাদের বাচ্চাদেরকেও শোনাবেন। আপনারা যদি এখানে যদি প্রবেশ করেন, এই লাইভটায় যদি আসেন, আসার পরে যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন। এছাড়া আমার মুখ থেকে শুনে তো বিশ্বাস হবে না। সেজন্য বলি আপনারা এই চ্যানেলে, H M K Ebrahim চ্যানেলে আপনারা একটু প্রবেশ করবেন, ঠিক আছে? ঢোকার পর আপনারা দেখবেন যে এখানে আসলে কি কোনো খারাপ কিছু আছে কিনা, নাকি সবকিছু শিক্ষণীয় বিষয়। যদি শিক্ষণীয় বিষয় হয়, যদি ভালো কোনো বিষয় হয় তাহলে আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে? আর যদি ভালো বিষয় যদি না হয় তাহলে আপনারা সাপোর্ট করবেন না, বুঝতে পারছেন? ভালো বিষয় হলে সাপোর্ট করবেন, আর ভালো বিষয় না হলে সাপোর্ট করার প্রয়োজন নেই। তো আমি আশা করি প্রত্যেকে যদি আমার চ্যানেলটা যদি একটু ঘাটাঘাটি করেন, ভিডিওগুলো যদি দেখার চেষ্টা করেন, হ্যাঁ, শর্ট শর্ট ভিডিও আছে, লং ভিডিও কিছু আছে, শর্ট ভিডিও বেশি, ঠিক আছে? ওই ভিডিওগুলো যদি দেখেন আপনারা, আমি আশা করি যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যেহেতু সব হচ্ছে কমিউনিটি, এগুলো শিক্ষামূলক, হ্যাঁ, ভিডিওগুলো আমি করি, করে থাকি, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে, যে বাচ্চাদেরকে আমরা যে শিক্ষা প্রদান করি সেই শিক্ষার অংশ থেকেই আমরা চিন্তা করি যে আমরা চিন্তা করি যে কি শেখার জন্য, জানার জন্য, এবং সবাইকে যাতে সবাই যাতে এখানে এসে একটু একটা দোয়া হলেও শিখতে পারে, একটা হাদিস হলেও শিখতে পারে, ঠিক আছে? তো যারা যারা এসেছেন লাইভে, যদি ভালো লেগে থাকে, ইসলামিক চ্যানেল অনুযায়ী যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? এতটুকু আপনাদের কাছে চাওয়া, আর কিছুই না। আর যদি ভালো না লাগে কোনো সমস্যা নেই, ঠিক আছে? ভালো লাগলে পাশে থাকবেন অবশ্যই। আর এখন যেহেতু আজকে জুমার দিন, এখানে মাত্র আজান দিচ্ছে, হ্যাঁ, তো আজানের সময় হয়ে গেছে, আজান দিবে এখন। তো সবাই ভালো থাকবেন, আহ সুস্থ থাকবেন। যারা যারা লাইভে এসেছেন, অনেকেই লাইভে এসেছেন, অনেকে কমেন্টও করেছেন, অনেকে সাবস্ক্রাইবও করেছেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much. আজকে লাইভ বেশি সময় ধরে করতে পারি নাই, মাত্র এগারো মিনিট করেছি, ঠিক আছে? যদিও একটু বেশি করার ইচ্ছা ছিল, তারপরে সময় যেহেতু নাই, সময় সংক্ষেপের কারণে এখন লাইভ থেকে আমরা বিদায় নিব। তো আবার ইনশাল্লাহ দেখা হবে রাতে অথবা বিকেলে, বুঝতে পারছেন? বিকেলে ইনশাল্লাহ দেখা হতে পারে সুন্দর একটা প্লেসে, আর বিকেলে দেখা না হলে ইনশাল্লাহ রাতে দেখা হবে, বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার H M K Ebrahim আমার জন্য দোয়া করবেন, আর এই চ্যানেলকে সবাই সাপোর্ট করে দিবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।